নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের জানাই শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। দিন গুনতে গুনতে চলেই আসলো দুর্গাপূজা। আর চতুর্থীতে আমরা চলে এসেছি বিষ্ণুপুর আমরা কজন ক্লাবের পুজো প্রাঙ্গণে। বিষ্ণুপুর কালীবাড়ি চেনেন না এমন খুব কম দর্শক বন্ধুই আছেন। এই বিষ্ণুপুর কালীবাড়ির মাঠেই প্রতিবারই আয়োজন করা হয়ে থাকে সুন্দর এক দুর্গোৎসবের। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছরে তাদের ভাবনা তিরুপতির বালাজির আদলে নির্মিত মাতৃ প্রতিমা। প্রতিমা তো অবশ্যই দেখাবো, চলো প্যান্ডেলটা আগে তোমাদের একটু কাছে এগিয়ে গিয়ে দেখাই। পঞ্চমী শুভ সন্ধ্যায় এই দুর্গাপুজোর শুভ উদ্বোধন করা হবে, তাই এখনো সর্বসাধারণের জন্য প্রবেশ নিষেধ। দেখো সত্যি কি সুন্দর লাগছে থার্মোকলের কাজগুলো। চলো এবার ভেতরে গিয়ে তোমাদের মাতৃ প্রতিমা দর্শন করাই। এ হলো মণ্ডপের ভেতরের কারুকার্য, সত্যিই অসাধারণ। দেখে মনে হচ্ছে যেন সত্যিই কোনো মন্দিরের ভেতরে দাঁড়িয়ে রয়েছি। আর এই হলো মাতৃ প্রতিমা। এখনো মাতৃ প্রতিমার কাজ সম্পূর্ণ হয়নি। দেখো তিরুপতি বালাজির আদলে এখানে সমস্ত মাতৃ প্রতিমাগুলোকে নির্মাণ করা আছে। এবারে প্রতিমা দর্শনের মধ্যে এই প্রতিমাটি অবশ্যই দর্শন করে যাবে।